মা, আজকের খবর শুনলে? কি খবর? আরে শোনোনি? না, আমি কয় শুনিনি। মা মেয়েকে পুজোর ড্রেস কিনে দেয়নি বলে মেয়ে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। তো না, ড্রেস কিনে দেওয়াটা তো উচিত ছিল অন্তত, তাহলে মেয়েটা বাড়ি ছেড়ে তো যেত না, তাই না? না না, দেওয়াটা উচিত ছিল, পুজোর ড্রেস কিনে দেওয়াটা উচিত ছিল। না, এগুলো তো মায়েদের একটু বোঝা উচিত, তাই না? যদি আজকে ড্রেসটা কিনে দিত তাহলে তো আর মেয়েটা বাড়ি ছেড়ে যেত না, তাই না? এটা মায়েদের একটু বোঝা উচিত। মাটা তো এবার আফসোস করবে বলো, ভাববে যে ইস, মেয়েটাকে ড্রেসটা কিনে দিলে মেয়েটা আজকে বাড়ি ছেড়ে চলে যেত না। সবাই কি আর আমার মায়ের মতো যে পুজোতে দুটো ড্রেস দেবে? কে বলেছে তোর দুটো জামা হবে? তোর একটা জামা হবে।
মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না।